চলো আমরা অপকর্মে লিপ্ত হই। জুরাইজ বলে, মাআযাল্লাহ, আমি আল্লাহরে ভয় পাই, আমার এইখান থেকে দূর হয়ে যাও। জুরাইজের কাছে সুবিধা করতে পারে নাই, না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারাদিন ছাগল চড়ানোর পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে। রাখাল রে উঠায় বলে, দেখো আমি সুন্দরী। রাখালকে পাইছি তোরে। রাখাল রাজি হয়ে গেছে। বেশ্যার রাখাল মিলে জিনা ব্যভিচার করেছে, অপকর্মে লিপ্ত হয়েছে। তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশ্যার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে? তিন মাস পরে এলাকার লোকেরা ধরছে, কিরে তোর তো বিয়ে হয় নাই, বাচ্চা পাইলি কই? বেশ্যা বলে, ওই যে আল্লাহর ওলি জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে। বুখারীর বর্ণনা, বনি ইসরাইলের একজন বড় আবিদ ছিল, নাম জুরাইজ। তার গির্জার পাশে তার মায়ের ঘর। তাহাজ্জুদ গুজার হতে হতে বড় আল্লাহর ওলি হয়েছে। প্রতি রাতে তাহাজ্জুদ পড়তেন, একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন। আল্লাহু আকবার। ইন the mean time উনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে, বাবা জুরাইজ, আমার একটু পানি খাওয়া। জুরাইজ মনে মনে ভাবে, হায় হায় আমি তো নামাজে দাঁড়ানো। মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই, তারপরে মায়ের কাছে।